পরিবর্তনের ছোঁয়া সব কিছুতেই এসেছে, তা পর্দাতেও এর ব্যতিক্রম ঘটেনি। এক সময় পর্দা মানেই ছিল অসূর্য শম্পা, মানে এমন মেয়ে যাকে কখনো সূর্য দেখেনি। এটা ছিল অনেকটা পরিবারের বাড়াবাড়ি। আবার বর্তমানে পর্দা নামে পর্দাকে উপহাস বা বৃদ্ধাঙ্গুলি দেখানো হচ্ছে। কেউ পর্দা করে সৌন্দর্য বৃদ্ধির জন্য, কৌশলে নিজের অঙ্গকে প্রকাশ করার জন্য, অথবা অন্যকে আকর্ষণ করার জন্য। একসময় কাপড় পেঁচিয়ে বোরকা পরে মা বোনেরা এক স্থান থেকে অন্য স্থানে যেত, এমনকি তারা স্বামীর সাথে কোথাও যেতে লজ্জা পেত। তারপর এই ধারণা আসলো পর্দা করেই সব সম্ভব। সে তখন থেকে স্বামীর সঙ্গে বাইকে করে চড়া, তারপরে সাইকেল চালানো, সাইকেলের পেছনে বসা, একাকী বাজার করা, এই সব প্রক্রিয়াগুলো শুরু হয়ে গেল। এরপর একাকী বের হলে কোনো সমস্যা নেই, কারণ সে তো পর্দা করছেই। এইসব ধীরে ধীরে এইসব পরিবর্তনে এখন আজ সমাজের একটি বিপর্যস্ত অবস্থা। কেউ পর্দা করছে ফ্যাশনের জন্য, কেউ পর্দা করছে নিজের সৌন্দর্যকে আড়াল করার জন্য, কেউ পর্দা করছে নিজেকে আরও সুন্দর করে ফুটে তোলা। আর বর্তমানে এই বাড়াবাড়ি আর কত দূর যাবে জানি না।